কানাডা জুড়ে আজ পালিত হচ্ছে thanks giving day. সবাইকে thanks giving day শুভেচ্ছা। এটি লং উইকেন্ড এবং আজকে সোমবার এই thanks giving ডেটি পালিত হচ্ছে। তো thanks giving data এটা মূলত ইউরোপিয়ান কালচার। আপনারা জানেন যে কানাডা আগে আদিবাসীরা বাস করত এবং পরবর্তী সময় ইউরোপিয়ানরা এদেশে এসে বসবাস করা শুরু করে এবং শীতের ঠিক আগে আগে তারা তাদের ফসল যখন ঘরে ওঠে, সেই ফসল ঘরে ওঠার সময় তারা মূলত সৃষ্টিকর্তাকে ধন্যবাদ জানায় তাদের এই ফসল উঠানোর জন্য। বিভিন্ন রিচুয়াল বা বিভিন্ন ধরনেরই মিথ প্রচলিত রয়েছে। পনেরোশো আটাত্তর সালে একদল অভিযাত্রী তারা ঠিক মতো সেই উত্তাল আটলান্টিক পাড়ি দিয়ে আমেরিকায় এসেছিল। সে সময় তারা thanks জানায় তাদের সৃষ্টিকর্তাকে। হয়তো সে কারণে অনেকে মনে করেন যে thanks giving data পালিত হয়। তো আজকের এই ক্যানাডিয়ান উৎসবগুলি পালিত হচ্ছে মূলত টার্কি খাওয়ার মাধ্যমে এবং প্রায় বিশ লক্ষ টার্কি খাওয়া হয় কানাডায় এই thanks giving day উপলক্ষে। ঘরে ঘরে পার্টি চলে এবং বাংলাদেশি কমিউনিটিতেও এই পার্টি ছড়িয়ে পড়েছে। তো আপনি তারাও টার্কি খায় এবং হালাল টার্কি বিক্রি হয়। তো আপনি কোনো পার্টিতে অ্যাটেন্ড করছেন কিনা বা আপনি আপনার বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে thanks দিয়েছেন কিনা জানাতে ভুলবেন না। সবাইকে thanks giving day শুভেচ্ছা। ধন্যবাদ।